প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা যে ক্লাসটা নিতে যাচ্ছি সেখানে দেখছি যে আর্টিকেলসের ব্যবহার। তো আর্টিকেলস কি, আর্টিকেলস নিয়ে আজকে আমাদের ক্লাসটা হবে। ক্লাসটা খুবই দুর্দান্ত হবে। বন্ধুরা যে যেখান থেকে দেখছো তারা কিন্তু একটু লাইক, কমেন্ট, শেয়ার করো এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে করে আমি পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে দিই। চলো আমরা মেন ক্লাসে ফিরে যাই। ক্লাসটা হচ্ছে আজকে, সেটা হচ্ছে কি নিয়ে, আজকে আর্টিকেলস নিয়ে। তো আর্টিকেলস হচ্ছে কি, আর্টিকেলস হচ্ছে, আর্টিকেলস তিনটে দেখে নাও যে এ, An আর হচ্ছে the, এই তিনটেকে আমরা আর্টিকেলস বলি। এই তিনটেকে আমরা আর্টিকেলস বলি। এই আর্টিকেলস হচ্ছে দুই ভাগে ভাগ করা যায়, আর্টিকেলসকে দুই ভাগে ভাগ করা যায়। এই যে এ আর An, এই দুটোকে আমরা বলি ইনডেফিনাইট আর্টিকেলস, ইনডেফিনাইট আর্টিকেলস। এবং এই আর্টিকেলস, এই যে the বা দা, এইটাকে আমরা বলি ডেফিনাইট আর্টিকেলস, ডেফিনাইট আর্টিকেলস। এবার চলো যে এই তিনজনকে আমরা কিন্তু আবার একসঙ্গে আমরা ডিটারমিনার্স বলি। তো ডিটারমিনার কেন বলা হয়? কারণ এগুলো নির্দিষ্ট এবং অনির্দিষ্ট করে কিছু একটা বোঝাতে চায়, তার জন্য এদেরকে আমরা কি বলে এখানে বলে থাকি যে এরা ডিটারমিনার্স। তো চলো এখানে আমরা দেখে নিই যে কার ব্যবহার কিভাবে, কখন, কোথায় করা হয়। তাহলে চলো দেখি যে এ কখন বসবে, এটা কখন বসবে? যখন তোমরা দেখবে যে কোনো ওয়ার্ড শুরু হচ্ছে কনসোনেন্ট দিয়ে, যখন কোনো ওয়ার্ড কনসোনেন্ট দিয়ে শুরু হচ্ছে। আবার তুমি আর একটা জিনিসও লক্ষ্য করতে পারো, সেখানে হচ্ছে যদি দেখো যে সিঙ্গুলার নাউন, সিঙ্গুলার যদি নাউন থাকে, তাহলে সেই নাউনটা যদি তোমার কনসোনেন্ট দিয়ে শুরু হয়, তাহলে কিন্তু সেখানে এ বসবে। তো চলো দেখে নিই। যেমন ধরো আমি এখানে লিখলাম বুক, BOOK, তাহলে এর আগে কিন্তু আমাকে একটা এ বসাতে হবে। তারপরে দেখো লিখলাম আমরা ক্যাট, CAT cat, তাহলে এই ক্ষেত্রেও কিন্তু আমরা এ বসাবো। তাহলে বন্ধুরা বুঝতে পারলে যে যখন দেখবে যে ওয়ার্ডটা বা যে সিঙ্গুলার নাউনটা কোনো কনসোনেন্ট দিয়ে শুরু হচ্ছে, তাহলে সেখানে আমরা কিন্তু আর্টিকেলস হিসাবে এ কে ব্যবহার করব। এবারে দেখে নেব যে An তাহলে কোথায় ব্যবহার করব। An হচ্ছে যখন দেখবে যে কোনো সিঙ্গুলার নাউন শুরুটা ভাওয়েল দিয়ে, কোনো সিঙ্গুলার নাউনের শুরুটা ভাওয়েল দিয়ে, তাহলে তুমি সেখানে An বসাতে পারবে। যেমন ধরো একটা সিঙ্গুলার ভাওয়েল আমরা মানে সিঙ্গুলার ওয়ার্ড এখানে নাউন নিচ্ছে, সিঙ্গুলার নাউন। তাহলে সিঙ্গুলার নাউন যেমন ধরো অ্যান্ট, অ্যান্ট মানে হচ্ছে পিঁপড়ে বা পিপীলিকা, তাহলে এই ক্ষেত্রে কিন্তু আমরা an বসাবো। কি বসাবো? An বসাবো। আবার দেখো এখানে আমব্রেলা, আমব্রেলা, তাহলে এই ক্ষেত্রেও কিন্তু আমরা an বসাবো, an আমব্রেলা। তাহলে এখানে বুঝতে পারছো যে যখন একটা সিঙ্গুলার নাউন, একটা সিঙ্গুলার যখন নাউন ভাওয়েল দিয়ে শুরু হবে তখন কিন্তু সেখানে আমরা an বসাতে পারবো। এবারে আমরা দেখে নেব যে এমনও কিছু মোছা এটা কোথায় রাখলাম, এমনও কিছু ওয়ার্ড আছে যে ওয়ার্ডটা তোমরা দেখবে এইচ দিয়ে শুরু আছে, যে ওয়ার্ডটা এইচ দিয়ে শুরু আছে সেই ওয়ার্ডের যদি উচ্চারণ সাইলেন্ট থাকে তাহলে সেখানে কিন্তু an বসবে। যেমন এখানে দেখে নাও তোমার hour, HOUR, hour. তাহলে এইখানে দেখো এইটার কিন্তু সাউন্ড সাইলেন্ট করা আছে, সাইলেন্ট, এটা আমরা উচ্চারণ করছি না, যার জন্য এখানে কিন্তু আমাদের an বসবে, an. তাহলে an আওয়ার। তারপরে আরেকটা দেখে নাও যে honest, HONEST, honest. তাহলে এই ক্ষেত্রে কিন্তু এখানেও কিন্তু an বসবে। কেন? কারণ এখানে দেখো এইচ এর উচ্চারণ কিন্তু উচ্চ আছে বা সাইলেন্ট করা আছে, তার জন্য কিন্তু আমরা এই ক্ষেত্রেও কিন্তু an ব্যবহার করতে পারি। তো দেখে নাও পরে। এবারে দেখো যে কোনো একটা ওয়ার্ড যদি ও দিয়ে শুরু হয়, কোনো একটা ওয়ার্ড যদি ও দিয়ে শুরু হয় এবং উচ্চারণ ওয়া, উচ্চারণ ওয়া, উচ্চারণ ওয়া, এই উচ্চারণ হয়, ও দিয়ে শুরু, কি দিয়ে শুরু? ও দিয়ে শুরু, ও দিয়ে শুরু হবে কিন্তু, আর সাউন্ড আসবে ওয়া, তাহলেই তুমি কিন্তু জানবে যে সেখানে আমাদের কিন্তু তোমাকে এ বসাতে হবে। আর্টিকেল হিসাবে আমরা কি বসাবো? এ বসাবো। যেমন ধরো আমি এখানে লিখলাম যে one rupee coin, COIN, coin. দেখো ওয়ান রুপি কয়েন, এই কথাটা আমরা লিখলাম। তাহলে এর আগে কিন্তু আমাকে এ বসাতে হবে। এখানে কি বসাতে হবে? এ বসাতে হবে। কারণ দেখো এইটা কিন্তু সাউন্ড দিচ্ছে ওয়া, এইটা কিন্তু সাউন্ড দিচ্ছে কি? ওয়া সাউন্ড দিচ্ছে, ওটা আমাদের ওয়া সাউন্ড দিচ্ছে, তার জন্য কিন্তু আমরা এখানে এইভাবে পাচ্ছি। এবারে চলো যখন দেখব কোনো ওয়ার্ডের প্রথমে কনসোনেন্ট থাকলে যদি তার উচ্চারণ ভাওয়েলের মতন হয়, যদি তার উচ্চারণ ভাওয়েলের মতন হয়, যদি তার উচ্চারণ ভাওয়েলের মতন হয়, তাহলে চলো যেমন ধরো বিভিন্ন রকমের ডিগ্রি হতে পারে, যেমন MBBS, তারপরে তোমার MMA, হ্যাঁ, এরকম ক্ষেত্রে কিন্তু আমরা an বসাতে পারি। এখানে কিন্তু আমরা an বসাবো, an MBBS, an MA। তাহলে বোঝা গেল যে কোনো একটা ডিগ্রি বোঝাতে গেলে তাহলে কিন্তু আমরা, এবং সেইটা কিন্তু কনসোনেন্ট দিয়ে শুরু, কিন্তু উচ্চারণগুলো কিন্তু ভাওয়েলের মতন, তাহলে কিন্তু সেখানে আমরা an ব্যবহার করব। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বুঝতে পারলে যে an কোথায় কোথায় ব্যবহার করা হয়। তবে তোমাদের একটা সারমর্ম বলে দিই, তোমরা বেশিরভাগ ক্ষেত্রে লক্ষ্য করবে যেখানে আ সাউন্ড আসবে, যেখানে এ সাউন্ড আসবে, যেখানে অ সাউন্ড আসবে, এই রকম বিশেষ করে এই তিনটে সাউন্ড আলা ওয়ার্ডের আগেই কিন্তু an বসে, আর বাকিগুলোর ক্ষেত্রে কিন্তু এ বসে। এইটা তুমি মূল মন্ত্র হিসাবে মনে রাখবে, তাহলেই তোমার কাছে এ an এই দুটোর ব্যবহার ক্লিয়ার থাকবে। আর একটা তো বলেই দিলাম যে ওয়ার্ড যদি ভাওয়েল দিয়ে শুরু হয় তাহলে তোমরা জানবে যে an বসবে, যদি দেখছো কনসোনেন্ট দিয়ে শুরু আছে তাহলে এ বসছে। হ্যাঁ, তবে কিন্তু ব্যতিক্রমী আছে কিছু কিছু ক্ষেত্রে, এটাও কিন্তু মনে রাখতে হবে। এবারে চলো আমরা তোমার আর্টিকেলস হিসাবে the অথবা দা, the অথবা দা। তাহলে এখানে দেখে নাও যে the অথবা দা কোথায় বসে। THE, এই দেখো the, the আর দা, দি দা, দি দা, এই কথাটা তোমরা মাথায় রাখবে যে দি দা। তো দিদা কাকে বলে তোমরা নিশ্চয় জানো। তো দিদা প্রথমে দেখো দি, তারপরে হচ্ছে দা। এই যে ওয়ার্ডটা দেখছো, এই ওয়ার্ডটা কিন্তু দুটো সাউন্ড দেয়, একটা হচ্ছে the sound দেয়, একটা হচ্ছে দা সাউন্ড দেয়। তো the sound কখন দেয়? The sound তখনই দেয় যখন কোনো ওয়ার্ড তোমার কি দিয়ে শুরু হবে? ভাওয়েল দিয়ে শুরু হবে, ভাওয়েল দিয়ে শুরু হবে, তাহলে কিন্তু সেই ওয়ার্ডটার আগে কিন্তু the sound আসবে, the বসবে।
এবার সাউন্ড তাহলে দি আসলো, তাহলে এবার দা সাউন্ড কখন আসবে? যখন দেখবে কোনো ওয়ার্ড কনসোনেন্ট দিয়ে শুরু আছে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু দা সাউন্ড আসবে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সহজেই কিন্তু বুঝতে পারলে যে ভাওয়েল দিয়ে শুরু ওয়ার্ডের আগে the sound আসবে, কনসোনেন্ট দিয়ে শুরু ওয়ার্ডের আগে দা সাউন্ড আসবে। তাহলে এই দুটো জিনিস আমরা কিন্তু এখন এখানে দেখে নিলাম। এবারে দেখব এদের বিস্তারিত আলোচনা। তো বিস্তারিত আলোচনার মধ্যে আমরা দেখব যে ভাওয়েল দিয়ে শুরু ওয়ার্ড, ভাওয়েল দিয়ে শুরু ওয়ার্ড। তাহলে ভাওয়েল দিয়ে শুরু ওয়ার্ড যেমন ধরো আমরা এখানে লিখতে পারি ওল্ড, ওল্ড, তারপরে লিখতে পারি ওল্ড ম্যান, এক্ষেত্রে ওল্ড ম্যান। তাহলে এখানে আমি দিলাম the old man, কি দিলাম? The old man দিলাম। তারপরে আমি লিখতে পারি আর একটা দেখি এ দিয়ে, APPLE, Apple. তাহলে এখানেও কিন্তু আমরা দি অ্যাপেল সাউন্ড কিন্তু পাবো। তাহলে বুঝতে পারছো যে যে ওয়ার্ডটা তোমার ভাওয়েল দিয়ে, যে ওয়ার্ডটা ভাওয়েল দিয়ে শুরু হবে তার আগে সাউন্ড কিন্তু আসবে দি, দয় হস্যি, এই the sound আসবে, the sound আসবে। এবারে চলো যে the sound ছাড়া, যেমন এবার কনসোনেন্টের ক্ষেত্রে যায়, তাহলে কনসোনেন্টের ক্ষেত্রে কি সাউন্ড আসবে? দা সাউন্ড আসবে। তাহলে দা সাউন্ড দিয়ে ওয়ার্ড আমরা দেখে নিই। যেমন ধরো এখানে রিচ কথাটা আমরা লিখলাম RICH, rich, পোর, এরকম কথা দুটো আমরা লিখলাম। এই ওয়ার্ড দুটোর আগে কিন্তু যে সাউন্ড আসবে সেই সাউন্ডের নাম কি হবে বন্ধুরা বলো দেখি একবার, এই দুটো সাউন্ডের উচ্চারণ কি হবে? এই উচ্চারণ কিন্তু আমাদের এরকম উচ্চারণ কিন্তু হবে, দা উচ্চারণ হবে। কি উচ্চারণ হবে? দা রিচ, দা পোর, এরকম কিন্তু সাউন্ড আমরা পাবো। এবারে আমরা দেখে নেব যে আর অন্য কোন জায়গায় কি কি সাউন্ড আমরা পেতে পারি। যেমন ধরো কোনো প্রতিষ্ঠানের নাম আমরা যদি বলতে চাই, কোনো প্রতিষ্ঠানের নাম, তাহলে কিন্তু সেখানে কিন্তু আমরা এই দি আর দা এর মধ্যে কোন উচ্চারণটা করব। কোনো প্রতিষ্ঠানের যদি নাম আমরা দেখতে চাই তাহলে আমরা দেখব যে হয়তো বললাম তোমার the Kolkata museum. তাহলে এখানে দেখো কলকাতা মিউজিয়াম, কলকাতা মিউজিয়াম, এই কথাটা লিখলাম। তাহলে কলকাতা মিউজিয়াম, তাহলে এই যে মিউজিয়াম, তাহলে এখানে কিন্তু আমরা এইটা কিন্তু দি বসালাম, তাহলে সাউন্ড আমাকে দিল দি, সাউন্ড আমাকে কি দিল? দি। তাহলে এইখান থেকে তুমি একবারে মনে রাখো, সেটা হচ্ছে যে কোনো প্রতিষ্ঠান যদি বোঝাতে চাও তাহলে সেখানে তোমাকে কিন্তু the sound করতে হবে, সেখানে কিন্তু তোমাকে the sound করতে হবে। যেমন the Victoria Memorial, the Victoria Memorial, the Kolkata Museum, the Qutub Minar, এরকম যদি কোনো প্রতিষ্ঠানের কথা যদি তুমি পড়ো তাহলে সেক্ষেত্রে তোমাকে the sound দিয়েই কিন্তু পড়তে হবে। এবারে আমরা চলে যাব যে যখন মানুষের পদবি যখন বলবো, মানুষের পদবি অথবা দেখা গেল যে তোমার উপাধি বোঝাচ্ছি, উপাধি, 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 তাহলে এই ক্ষেত্রেও কিন্তু আমরা the sound কিন্তু ব্যবহার করব। কি সাউন্ড ব্যবহার করব? The sound ব্যবহার করব। তাহলে চলো দেখে নিই যে the sound তাহলে আর কোথায় কোথায় পেতে পারি। যেমন আমি বললাম যে পদবি অথবা তোমার পদবি বলা যেতে পারে, তারপরে তোমার কোনো উপাধি, যেমন কেউ একজন মেম্বার, কোনো একজন মেম্বার <clears throat> হয়তো দেখা গেল, তাহলে এখানে যেমন হয়তো আমি লিখলাম dash dash member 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 of dot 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 দিলাম, তাহলে এইখানে কিন্তু আমাকে দি বসাতে হবে। তাহলে এই যে এই উচ্চারণটাও কিন্তু দি হবে, তাহলে বুঝতে পারছো, the member of, the member of, the president of, the president of. তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যদি কোনো উপাধি বোঝায়, তাহলে কি বললাম যে পদবি আর উপাধি, পদবি আর হচ্ছে উপাধি, এই জিনিস যদি আমরা বুঝাই, কোনো বংশ জ্ঞাপক কিছু যদি বোঝায়, তাহলে কিন্তু সেখানেও কিন্তু আমরা the sound উল্লেখ করতে পারি। তাহলে আমরা পরিষ্কার কিন্তু আমরা এই ভিডিওতে কিন্তু আর্টিকুলস, যে তিনটে আর্টিকুলস আমরা পেলাম a an the, এই তিনটে আর্টিকুলসের কিন্তু ব্যবহার কিন্তু আমরা দেখে নিলাম যে কে কোথায় বসবে, কেমন, যেমন দি কি কি সাউন্ড দিতে পারে, দি দা সাউন্ড। তোমরা শুধু মনে রাখার জন্য দিকে কি করবে, দিদা, THE ওয়ার্ডটাকে বা THE definite articles, এটাকে ডেফিনাইট আর্টিকুলস বলে। তো এই ডেফিনাইট আর্টিকুলটাকে তোমরা কিন্তু উচ্চারণটা দিদা কথাটা মনে রাখবে। তাহলে দি কোথায় বসে আর দা কোথায় বসে, তাহলে বুঝতে পারছো যে ক্লাসটা কেমন ইন্টারেস্টিং হলো তোমাদের কাছে। বন্ধুরা, যদি তোমাদের কাছে ক্লাসটা খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, আর পাশে থাকা যে সাবস্ক্রাইবের যে বেল আইকনটি আছে সেটা বাজিয়ে দিও, যাতে করে আমি পরবর্তী ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমার কাছে পৌঁছে যায় এবং তুমি সেটা ভালোভাবে দেখে নিজে কিছু শিখতে পারো, অপরকে কিছু শেখাতে পারো। যদি তুমি নিজে শিখতে পারো তাহলে জানবে যে আমার পরিশ্রম সফল হচ্ছে। তো বন্ধুরা, আমি নতুন চ্যানেলে এসেছি, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আমাকে একটু সহযোগিতা করো। আজকে এই পর্যন্তই ভিডিওটা রইল।